আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন উপবৃত্তি বিভাগ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে পনেরো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে উপবৃত্তির চাহিদা অপশন উন্মুক্তকরণ সংক্রান্ত একটি নোটিশ জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে অদ্য পনেরো জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা তিরিশ হতে একই সাথে সারা দেশের আটটি বিভাগের সংশ্লিষ্ট ইউজারগণের জন্য পিইএসপি এমআইএস সফটওয়্যার এ চাহিদা মডিউলের সকল অপশনসমূহ ওপেন করা হয়েছে। প্রতিদিন সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত চালু থাকবে। এ কাজটি করতে পারবেন পনেরো ছয় দুই হাজার পঁচিশ থেকে সতেরো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি হতে জুন পর্যন্ত ছয় মাসের চাহিদা কিভাবে প্রস্তুত, সংরক্ষণ ও ক্লাস্টার প্রেরণ করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজে এই কাজটি করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি W W W dot P S P dot finance dot gov dot B D dot log in লেখার পর এন্টার প্রেস করছি। এরপর এখান থেকে এই যে প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম পিইএসপি ফিনান্স এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করছি, ক্লিক। এরপর এরকম একটা অপশন আসবে, এখানে ইউজার নেম, প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে এই ক্যাপচাটা দিয়ে এই লগ ইনে ক্লিক করবেন। আমি দিয়ে নিচ্ছি, আপনারাও দেবেন। এই ক্যাপচাটা লেখার আগে আপনি কি করবেন, এখানে একটা রিফ্রেশ করে নেবেন। এই যেখানে ক্লিক করবেন, নতুন একটা ক্যাপচা জেনারেট হবে, নতুন একটা ক্যাপচা চলে এসেছে, এটা একবার দিয়ে নেবেন। দেওয়ার পর এই যে লগ ইন করছি, লগ ইনে ক্লিক। লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে একটা প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার ওটিপি চলে গিয়েছে, সেই ওটিপিটা এখানে বসাবেন চার মিনিটের মধ্যে। দেখেন এখানে কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। আমি ওটিপি বসাচ্ছি। ওটিপি লেখার পর এই যাচাই করুন, এখানে ক্লিক করতে হবে, ক্লিক। দেখেন আমরা পিএসপি এমআইএস পোর্টালের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানে ড্যাশবোর্ডে দেখেন প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী তথ্য সংশোধন, চাহিদা অপশন, এই যে চাহিদা আছে এখানে ক্লিক করবেন, ক্লিক। পরে দেখবেন চাহিদা প্রস্তুত, এখানে ক্লিক করবেন, ক্লিক। ক্লিক করার পর দেখেন এদিকে ডান দিকে আসবেন, এসে দেখেন এখানে দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর জানুয়ারি হতে জুন পেমেন্ট চক্র, অর্থাৎ ছয় মাসের চাহিদা এখানে প্রস্তুত করবেন। আচ্ছা, এরপর দেখুন এখানে আছে কি শ্রেণী নির্বাচন করুন, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, শ্রেণী ওয়াইজ দিলে আপনার সুবিধা হবে। আমি পঞ্চম শ্রেণী সিলেক্ট করছি, করার পরে যে খুঁজুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন প্রতি পৃষ্ঠার রেকর্ড দশ আছে, এখানে হয়তো আপনি কি করবেন একশো করে নেবেন, তাহলে সবগুলো শিক্ষার্থী আপনি একবারেই প্রেরণ করতে পারবেন। তো এরপর কি করবেন আপনি এই যে বাম দিকে যে চেক বক্স আছে এখানে ক্লিক করবেন, ক্লিক, দেখেন সব সিলেক্ট হলো। এরপর আপনি কি করবেন, এই যে মাস January, February, March, April, May, June, এই উপরে মাসের নামের বাম পাশে দেখেন চেক বক্স আছে, এখানে ক্লিক করবেন। দেখেন সব টিক মার্ক উঠছে। ফেব্রুয়ারি ক্লিক করবেন, মার্চ ক্লিক করবেন, এপ্রিল, মে, জুন, এভাবে আপনি সবগুলো মাস সিলেক্ট করবেন। আরেকটি বিষয়, এখানে যদি অনেক ক্ষেত্রে এই মাস মে জুন যদি হাইট থাকে দেখা না যায়, তাহলে যে এই যে উপরে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে জুম জুম প্লাস মাইনাস আছে, জুম যদি বাড়িয়ে দেন তাহলে দেখেন মাস দুটি দেখা যাচ্ছে না। আর যদি এরকম যদি এরকম অবস্থা যদি হয় তাহলে কি করবেন, থ্রি ডটে ক্লিক করে এই যে জুম মাইনাস করবেন, মাইনাস। দেখেন এখন কিন্তু আমার ছয়টা মাসই দেখা যাচ্ছে। যদি কোনো শিক্ষার্থী কোনো মাসে প্রাপ্যতা না থাকে, অর্থাৎ এক মাসও না পায়, তাহলে কি করবেন, এই যে প্রাপ্যতা নাই একটা ঘর আছে এখানে, মনে করেন এটা যদি না প্রাপ্যতা না থাকে তাহলে এখানে ক্লিক করবেন। দেখেন সবগুলো ঘর ব্লক হলো, তার মানে এক মাসও সে পাবে না। আর যদি প্রাপ্যতা থাকে তাহলে এখানে টিক মার্ক উঠিয়ে দিবেন, উঠিয়ে দেওয়ার পর আবার এখানে টিক দিয়ে দিবেন, সবগুলো মাস সে পাবে। আর যদি দেখা যাচ্ছে যে কোনো একটি মাস কোনো শিক্ষার্থী পাবে না, তাহলে কি করবেন, সেই মাসে এভাবে টিক মার্কটা তুলে দিবেন। যেহেতু শিক্ষার্থী সবগুলো মাসে পাবে, আমি এখন দেখে নিচ্ছি, আপনারাও এভাবে করে নেবেন। আচ্ছা, এভাবে দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে স্ক্রল ডাউন করে নিচে যাবেন। আমি নিচে যাচ্ছি, নিচে আসলাম, আসার পর এই যে সংরক্ষণ, এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন চাহিদা প্রস্তুত, দেখেন চাহিদা এত, প্রাপ্যতা নাই শূন্য। এরপরে আপনি কি করবেন, পাঠাইতে চান, হ্যাঁ, হাতে ক্লিক। আচ্ছা, চাহিদা প্রস্তুত হলো। এরপর আপনি কি করবেন, এই যে ক্লাস্টার চাহিদা জমাদান, এখানে যাবেন, এখানে ক্লিক। ক্লিক করার পর দেখেন এখানে যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আমি সিলেক্ট করলাম সেগুলো দেখেন মাসের সংখ্যা এখানে দেখাচ্ছে, শু করছে ছয় মাস, এই মাসের নাম এদিকে শু করছে। দেখেন এখানে একটু চেক করে নেবেন আপনি, আমি দেখে নিচ্ছি, স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি। এখানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা দশ জন দেখাচ্ছে। তো আমি এখানে কি করব, প্রতি পৃষ্ঠায় দশ, এখানে ক্লিক করব, ক্লিক করে একশো করে নিব। একশো করার পর এই অনুরূপভাবে বাম দিকে যে বক্স আছে চেক বক্স, এখানে ক্লিক করব, সবগুলো সিলেক্ট হলো, টিক মার্ক। এখন শুধু এই এক জায়গায় সিলেক্ট করতে হবে, আর এখানে আর কিচ্ছু করতে হবে না। করার পর আপনি কি করবেন, স্ক্রল ডাউন করে একেবারে নিচে যাবেন। আমি নিচে আসলাম, এখান দেখা যাচ্ছে ক্লাস্টারে পাঠান, যদি সব ঠিক থাকে তাহলে আপনি কি করবেন, এখান থেকে ক্লাস্টারে পাঠিয়ে দিবেন। আর যদি ঠিক না থাকে সংশোধন অবলিক সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন করুন, তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আবার সংশোধন করে পাঠাতে পারবেন। যেহেতু আমার সব ঠিক আছে তাহলে আমি এটা পাঠিয়ে দিচ্ছি। ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করছি, ক্লিক, ক্লাস্টারের তালিকা জমাদান। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, হাতে ক্লিক।
দেখেন সাবমিট হয়ে গেল, ক্লাস্টার চলে গেল। তো এটা অনুমোদন হবে, হওয়ার পর এই দেখেন অনুমোদিত চাহিদা এখানে দেখতে পারবেন। অনুমোদন হলে দেখেন এখানে নাই, যখন অনুমোদন হবে তখন এই চাহিদাগুলো এখানে আপনি দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। এই কাজ শেষে আপনি কি করবেন, এই ডান পাশে ক্লিক করে লগ আউট করে বেরিয়ে যাবেন।